দেশের মাঠে খেলার সুযোগ না হলেও বিদেশি লিগে সাকিব আল হাসানকে দেখা যাচ্ছে প্রায়ই। সাবেক ক্রিকেটারদের টুর্নামেন্ট লিজেন্ড 90-তে আগেই দল পেয়েছেন সাকিব। এবার তামিম ইকবালও নাম লিখিয়েছেন এই লিগে। দুইজনে খেলবেন দুটি ভিন্ন দলের হয়ে। লিজেন্ড 90-তে তামিমকে নিয়েছে বিগ বয়েজ স্কোয়াড। টুর্নামেন্টে খেলার কথা Bangladesh এর এই বাহাতি ব্যাটার নিশ্চিত করেছেন। লিজেন্ড 90-র ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে গতরাতে পোস্ট করা একটি ভিডিওতে তামিম বলেন, সবাইকে স্বাগত, লিজেন্ডস 90 লিগে অংশগ্রহণ করতে যাচ্ছি, এটা জানাতে পেরে খুবই রোমাঞ্চিত আমি। বিগ বয়েজের হয়ে খেলবো আমি। 6 থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত আমাকে এবং অন্যান্য কিংবদন্তি ক্রিকেটারদের সরাসরি দেখতে চোখ রাখুন রায়পুরে। এই টুর্নামেন্টে সাকিবকে নিয়েছে দুবাই জায়ান্টস। 2024 বিপিএলে সাকিব তামিমের পাল্টা উদযাপন বেশ সাড়া ফেলে দিয়েছিল। আবারও যখন একই লিগে ভক্ত সমর্থকরা নিশ্চয়ই মুখিয়ে আছেন দুই তারকা ক্রিকেটারের লড়াই দেখতে। এছাড়া তাদের এক সময়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গত কয়েক বছরে তিক্ততায় রূপ নিয়েছে। VOD Bangla news desk.